গল টেস্ট ড্র হওয়ার পর কলম্বো টেস্ট এখন সিরিজ জয়ের টেস্টে পরিণত হয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই দলের কাছেই। তবে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের খেলা শেষে স্কোর বোর্ডে যেটা দাঁড়িয়েছে সেটা সুস্পষ্টভাবে ইঙ্গিত করছে লঙ্কানরাই এই টেস্টের চালকের আসনে আছে। শ্রীলঙ্কা নিজেদের প্রথম ইনিংসে ৪৫৮ রান সংগ্রহ করেছে তৃতীয় দিন শেষে। লঙ্কানদের ৪৫৮ রানে অল আউট করার পরেও বড় একটা লিডের চাপে পড়েছে বাংলাদেশ। সেই চাপ সামলে শ্রীলঙ্কার সামনে লক্ষ্য দাঁড় করার লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে তৃতীয় দিন শেষে ৬ উইকেট হারিয়ে বাংলাদেশ স্কোর বোর্ডে জড়ো করেছে ১১৫ রান। এখনও শ্রীলঙ্কার থেকেও ৯৫ রানে পিছিয়ে আছে বাংলাদেশ, হাতে বাকি কেবল ৪ উইকেট। কলম্বো টেস্টের এখনও দুদিন বাকি আছে। চতুর্থ ও পঞ্চম দিনে বাংলাদেশকে কঠিন পথ পাড়ি দিতে হবে যদি লঙ্কানদের টপকে কলম্বো টেস্ট নিজেদের করে নিতে হয়, অর্থাৎ সিরিজ জিততে হলে কঠিন পথ পাড়ি দিতে হবে বাংলাদেশের। চতুর্থ দিনে কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ যদি স্কোর বোর্ডে অন্তত ২৫০ রান যুক্ত করতে পারে, সেই ক্ষেত্রে পঞ্চম দিনের প্রথম সেশনে লঙ্কানদের সামনে ২৮০ কিংবা ৩০০ টার্গেট দাঁড় করিয়ে ইনিংস ঘোষণা করতে পারলে লঙ্কানদের চাপে ফেলতে পারবে বাংলাদেশ। কার্যত এটি বেশ কষ্টসাধ্য বাংলাদেশের বর্তমান অবস্থায়, কারণ উইকেটে কেবলমাত্র স্বীকৃত ব্যাটার হিসেবে আছেন লিটন দাস। তাকে কখনো সঙ্গ দিতে হবে তাইজুল ইসলামের সঙ্গে, কখনো বা নাইম হাসানের সঙ্গে। তাই চতুর্থ এবং পঞ্চম দিন পার করে লঙ্কানদের টপকে এই টেস্ট জয় এখন বাংলাদেশের জন্য দুঃসাধ্য ব্যাপার।